জুলকারনাইন শব্দটির আক্ষরিক অর্থ হল দুই শিং বিশিষ্ট। কুরআন শরীফের সূরা কাহাফের আয়াত নম্বর তিরাশি থেকে একশো এক অংশে জুলকারনাইন সম্পর্কিত বর্ণনা রয়েছে। কুরআনের তাফসিরকারীদের কারো কারো মতে তিনি একজন নবী ছিলেন। অন্যপক্ষে প্রাচীনকালে আরব উপদ্বীপে জুলকারনাইন নামটি পরিচিত ছিল অল্প বয়সী উচ্চ ক্ষমতাধর একজন শাসক হিসেবে। নবী হিসেবে জুলকারনাইনের নাম উল্লেখ নেই যদিও, কিন্তু তিনি নবী ছিলেন না এমনটিও বলা হয়নি। বলা হয়েছে যে আল্লাহ তাকে সব বিষয়ে দিক নির্দেশ দিয়েছেন। তিনি এরপর দুটি পথ অনুসরণ করেন। এর মধ্যে একটি পথে গিয়ে তিনি ইয়াজুজ মাজুজের হাতে অত্যাচারিত এক জাতির দেখা পান এবং আল্লাহর নির্দেশে তিনি তাদের জন্য গলিত তামার তৈরি একটি প্রাচীর বানিয়ে দেন। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব জুলকারনাইন সম্পর্কে। সূরা কাহাফের তিরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াতে বর্ণিত আছে, তারা আপনাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন আমি তোমাদের কাছে তার কিছু অবস্থা বর্ণনা করব। আমি তাকে পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলাম এবং প্রত্যেক বিষয়ের কার্যোপকরণ দান করেছিলাম। অতঃপর তিনি এক কার্যোপকরণ অবলম্বন করলেন। অবশেষে তিনি যখন সূর্যের অস্তাচলে পৌঁছালেন তখন তিনি সূর্যকে এক পঙ্কিল জলাশয়ে অস্ত যেতে দেখলেন এবং তিনি সেখানে এক সম্প্রদায়কে দেখতে পেলেন। আমি বললাম, হে জুলকারনাইন, আপনি তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদেরকে সদয়ভাবে গ্রহণ করতে পারেন। জুলকারনাইন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াতেন, নির্যাতিত বঞ্চিত শাসকের হাতে শোষিত লোকদের মুক্তি দিতেন। কুরআনের বর্ণনা অনুযায়ী অরুণাচলে যেখান থেকে সূর্য উদিত হয় সেখানে ইয়াজুজ মাজুজের হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য দেয়াল তুলেছিলেন জুলকারনাইন, আর যে স্থানটি পাহাড়ের প্রাচীরের মাঝখানে। সূরা কাহাফের তিরানব্বই থেকে আটানব্বই নম্বর আয়াতে জুলকারনাইনের এই প্রাচীর নির্মাণের কথা উল্লেখ রয়েছে। ধারণা করা হয় এ জাতি ধাতুর ব্যবহার জানত। তারা হাপড় বা ফুকনল দ্বারা বায়ুপ্রবাহ চালনা করে ধাতুকে উত্তপ্ত করে গলাতে পারত এবং তারা লোহার পিণ্ড ও গলিত তামাও তৈরি করতে পারত। জুলকারনাইন তাদের প্রতিরোধ প্রাচীর তৈরি করার জন্য উপাদান ও শ্রম সরবরাহ করতে বললেন। তারা নিজেরাই জুলকারনাইনের আদেশে দুই পর্বতের মাঝে শক্ত লোহার প্রাচীর বা দ্বার তৈরি করল। আধুনিক যুগের গবেষক ও পণ্ডিতদের মতে কুরআনে উল্লেখিত জুলকারনাইনের মাধ্যমে ঐতিহাসিক সম্ভাব্য তিনটি চরিত্র নির্দেশ করা হতে পারে। তারা হলেন আলেকজান্ডার, সাইরাস দি গ্রেট এবং হিমায়া সাম্রাজ্যের একজন শাসক। আবার কারো কারো মতে তিনি একজন নবী ছিলেন, কিন্তু বাস্তবে নির্দিষ্ট করে জুলকারনাইন নবী ছিলেন কিনা তা জানা যায়নি। আবার তিনি যে নবী ছিলেন না এ সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। এমনকি জুলকারনাইনের তৈরি প্রাচীরটির সঠিক অবস্থা এখনও জানা যায়নি। এ সম্পর্কে নানা মতবাদ প্রচলিত রয়েছে। একটি মতবাদ অনুসারে কুরআনের বর্ণনা অনুযায়ী অরুণাচলে যেখান থেকে সূর্য উদিত হয় সেখানে ইয়াজুজ মাজুজের হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য দেয়াল তুলেছিলেন জুলকারনাইন, আর সেই স্থানটি পাহাড়ের প্রাচীরের মাঝখানে। এই বর্ণনার সাথে মিলে যায় এমন একটি দেয়াল রয়েছে কাস্পিয়ান সাগর। এই বর্ণনার সাথে মিলে যায় এমন একটি দেয়াল রয়েছে কাস্পিয়ান সাগরের উপকূলে। ইতিহাসবিদদের দ্বারা স্বীকৃত যে এই দেয়াল তৈরি করেছিলেন আলেকজান্ডার, যা তৈরি করতে লোহা ও তামা ব্যবহার করা হয়। সেখানে একটি তোরণ রয়েছে যেটি কাস্পিয়ান গেট বা আলেকজান্ডার গেট নামে পরিচিত। দারিয়াল রাশিয়া এবং জর্জিয়া সীমান্তে অবস্থিত। এটিকে বলা হয় কাজবেক পাহাড়ের পূর্ব প্রান্ত। দারবেন্ট রাশিয়ার দক্ষিণে অবস্থিত একটি শহর। কাস্পিয়ান সাগরের দক্ষিণ পূর্ব উপকূলে নির্মিত এই দেয়ালটি তোলা হয়েছে দুটি পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থানে। এই পাহাড় দুটিকে বলা হয় পৃথিবীর উঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়তের সভ্যতায় বাদশাহ জুলকারনাইনের ঘটনা সম্পর্কে জানতে চাওয়া হলে আল্লাহ তাআলা প্রিয় নবীকে বাদশাহ জুলকারনাইনের সম্পর্কে কিছু বর্ণনা দেন। আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন আমি তোমাদের কাছে তার কিছু বর্ণনা করব। জুলকারনাইন কে ছিলেন, কোন যুগে ও কোন দেশে ছিলেন এবং তার নাম জুলকারনাইন কেন হলো? জুলকারনাইনের নামকরণ সম্পর্কে বহু উক্তি ও তীব্র মতভেদ রয়েছে। কেউ বলেন তার মাথার চুলে দুটি গুচ্ছ ছিল, তাই জুলকারনাইন বা দুই গুচ্ছওয়ালা আখ্যায়িত হয়েছেন। কেউ বলেন পাশ্চাত্য ও প্রাচ্য দেশসমূহ জয় করার কারণে জুলকারনাইন খেতাবে ভূষিত হয়েছেন। কেউ এমনও বলেছেন যে তার মাথায় সিংহের অনুরূপ দুটি চিহ্ন ছিল। কোনো কোনো বর্ণনা এসেছে যে তার মাথার দুই দিকে দুটি ক্ষত চিহ্ন ছিল। তবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিত সনদে বর্ণিত রয়েছে যে জুলকারনাইন নবী বা ফেরেশতা ছিলেন না, একজন নেক বান্দা ছিলেন। আল্লাহকে তিনি ভালোবেসেছিলেন, আল্লাহও তাকে ভালোবেসেছিলেন। আল্লাহর হকের ব্যাপারে অতিশয় সাবধানী ছিলেন। আল্লাহ তার কল্যাণ চেয়েছেন। তাকে তার জাতির কাছে পাঠানো হয়েছিল, তারা তার কপালে মারতে মারতে তাকে হত্যা করল। আল্লাহ তাকে আবার জীবিত করলেন। এজন্যই তার নাম হলো জুলকারনাইন। জুলকারনাইনের ঘটনা সম্পর্কে কুরআনুল কারিমে যা বর্ণনা করা হয়েছে তা এই যে তিনি একজন সৎ ও ন্যায়পরায়ণ বাদশা ছিলেন এবং পাশ্চাত্য ও প্রাচ্য দেশসমূহ জয় করেছিলেন। এসব দেশে তিনি সুবিচার ও ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে লক্ষ্য অর্জনের সর্বপ্রকার সাজ সরঞ্জাম দান করা হয়েছিল। তিনি এই দিগ্বিজয়ে বের হয়ে পৃথিবীর তিন প্রান্তে পৌঁছেছিলেন, পাশ্চাত্যের শেষ প্রান্তে, প্রাচ্যের শেষ প্রান্তে এবং উত্তরে উভয় পর্বতমালার পাদদেশ পর্যন্ত। বাদশাহ জুলকারনাইন সম্পর্কে বিভিন্ন প্রাচীন ও আধুনিক গবেষণায় নানা দিক উঠে এসেছে। কিসাসুল কুরআন গ্রন্থে বলা হয়েছে জুলকারনাইন হলেন ইরানের বাদশাহ খসরু। তাফহিমুল কুরআন গ্রন্থে বলা হয়েছে জুলকারনাইন সম্পর্কে কুরআন থেকে চারটি কথা জানা যায়। প্রথমত, তার শিংওয়ালা উপাধি সম্পর্কে ইহুদিরা জানত।
দ্বিতীয়ত, তার বিজয় অভিযান পূর্ব থেকে পশ্চিমে পরিচালিত হয়েছিল এবং উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত হয়েছিল। তৃতীয়ত, তিনি ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষার জন্য কোনো পর্বত গিরিপথে একটি মজবুত প্রাচীর নির্মাণ করেন এবং সর্বশেষ বৈশিষ্ট্য, তিনি আল্লাহর আনুগত্যশীল ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন। এই চার বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য সহজেই খসরু বা সাইরাসের বেলায় প্রযোজ্য, কেননা বাইবেলের দানিয়েল পুস্তকে দানিয়েল আকারে দেখেছেন। দ্বিতীয় চিহ্নটির বেশিরভাগ তার সঙ্গে খাপ খেয়ে যায়, কিন্তু পুরোপুরি নয়। তৃতীয় চিহ্নটির ব্যাপারে বলা হয়েছে, এ কথা প্রায় সুপ্রতিষ্ঠিত হয়ে গেছে যে ইয়াজুজ মাজুজ বলতে রাশিয়া ও উত্তর চীনের এমন সব উপজাতিদের বোঝানো হয়েছে যারা তাতারি, মঙ্গল, হুন ও সেথিন নামে পরিচিত। প্রাচীন যুগ থেকেই সভ্য দেশগুলোর বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করে আসছিল। তাদের আক্রমণ থেকে রক্ষার জন্য ককেশাসের দক্ষিণাঞ্চলে দরবন্দ ও দারিয়ালের মাঝখানে প্রাচীর নির্মাণ করা হয়েছিল। খসরু এ প্রাচীর নির্মাণ করেছিলেন তা এখনও প্রমাণিত হয়নি। শেষ চিহ্নটি প্রাচীন যুগের একমাত্র খসরুর সঙ্গে সম্পৃক্ত করা যেতে পারে, কেননা তার শত্রুরাও তার ন্যায় বিচারের প্রশংসা করেছে। তাই কুরআন নাজিলের আগে যতজন বিশ্ববিজেতা অতিক্রান্ত হয়েছেন তাদের মধ্যে একমাত্র খসরুর মধ্যেই যুলকারনাইনের আলামতগুলো বেশি পরিমাণে পাওয়া যায়, যদিও একেবারে নিশ্চয়তা সহ তাকে জুলকারনাইন বলার জন্য আরও অনেক সাক্ষ্য প্রমাণের প্রয়োজন রয়েছে। জুলকারনাইন নামের মহান এই ব্যক্তি সম্পর্কে খুব বেশি তথ্য নেই প্রাচীন ইতিহাস ও ধর্মগ্রন্থগুলিতে। গুটিকয় ইহুদি পণ্ডিত তাকে জানতেন। মুহাম্মদ যখন ইসলাম প্রচার শুরু করেন তখন মক্কার কুরাইশরা ভীষণ বিব্রত বোধ করেছিল, কারণ তিনি তাদের দেবদেবীগুলোকে অগ্রাহ্য ও অসার প্রতিপন্ন করেছিলেন। তখন তারা মুহাম্মদ সম্পর্কে সিদ্ধান্ত নিতে কয়েকজন কুরাইশকে মদিনায় ইহুদি পণ্ডিতদের কাছে পাঠিয়েছিলেন। তারা তখন মুহাম্মদ সত্য নবী কিনা তা পরীক্ষার জন্য কয়েকটি প্রশ্ন মুহাম্মদের নিকট রাখতে বলেন। এই প্রশ্নগুলির একটির উত্তরে কুরআনে জুলকারনাইন সম্পর্কে কিছু আয়াত নাজিল হয়েছে। যতদূর জানা যায় হযরত ইব্রাহিমের সময় তিনি রাজত্ব করেছিলেন, তবে তার রাজ্য শাসন ছিল ভিন্ন প্রকৃতির। তিনি ছিলেন একজন পুণ্যবান ইমাম। দামেস্কের নিকট বন্দী লূত ও তার পরিবারকে উদ্ধার শেষে ফেরার পথে বাদশাহ জুলকারনাইনের সাথে দেখা করেছিলেন ইব্রাহিম। জুলকারনাইন পূর্বেই ইব্রাহিম সম্পর্কে জ্ঞাত ছিলেন। সাক্ষাতে তাই তিনি তাকে আশীর্বাদ করেছিলেন, আপনার প্রতি শান্তি ও করুণা বর্ষিত হোক, সকল প্রশংসার অধিকারী যিনি, যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা, যিনি শত্রুদেরকে আপনার হাতে তুলে দিয়েছেন। জুলকারনাইন সম্পর্কে যতটা জানার দরকার ততটাই আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। পবিত্র কোরআনের ও তার সম্পর্কে বিস্তারিত তেমন কিছুই জানা যায়নি। তিনি রহস্যময় ও অজ্ঞাত। আল কুরআনে যে যুলকারনাইনের কথা বলা হয়েছে তিনি আসলে কে ছিলেন? এ বিষয়ে প্রাচীন যুগ থেকে আজও পর্যন্ত মতবিরোধ চলে আসছে। প্রাচীন যুগের মুসাফিরগণের সাধারণত জুলকারনাইনকে বলতে আলেকজান্ডারকেই বুঝিয়েছেন, কিন্তু কুরআনে তার যে গুণাবলী ও বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে সেই হিসেবে আলেকজান্ডারের সাথে তার মিল অনেকটাই কম রয়েছে। আধুনিক যুগে ঐতিহাসিক তথ্যাবলীর ভিত্তিতে মুসাফিরগণের অধিকাংশ এ মত পোষণ করেন যে তিনি ছিলেন ইরানের শাসনকর্তা খুরস তথা খসরু বা সাইরাস। এ মত তুলনামূলকভাবে অনেকটাই বেশি যুক্তিগ্রাহ্য, তবুও এখনো পর্যন্ত সঠিক ও নিশ্চিতভাবে কোনো ব্যক্তিকে জুলকারনাইন হিসেবে চিহ্নিত করা যায়নি। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।